বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা উচ্চ মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, তা হলো আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এই অংশে আজকে আমরা আবহাওয়া এবং বায়ুমণ্ডলীয় যে কিছু প্রাকৃতিক ঘটনা আছে, অর্থাৎ আমরা এটাকে কিছুটা জলবায়ু সংক্রান্ত বিষয়ে বলতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারব যে আমরা যেখানে বসবাস করি সেই স্থানের সাথে আমাদের বাংলাদেশের অথবা পৃথিবীর অন্য কোনো স্থানের ভূপ্রাকৃতিক পরিবেশের অবস্থানগত কারণে আবহাওয়ার যে বা জলীয় বাষ্পের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো তৈরি করে সেটি সম্পর্কে আমাদের কিছু ধারণা ইনশাআল্লাহ হয়ে যাবে। এবং আমরা এটাও বুঝতে পারবো যে কোন স্থানে আমাদের বসবাস করলে অস্বস্তি বেশি লাগবে, কোন স্থানে আমাদের কোনো একটা কাপড় দ্রুত শুকাবে, এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে জানতে পারবো। তো প্রথমত আমরা একটু জানার চেষ্টা করি আবহাওয়া এবং জলবায়ু এটা কি আসলে। আবহাওয়াটা হলো পৃথিবীর কোনো একটি স্থানে বায়ুর চাপ, আর্দ্রতা ইত্যাদি বিষয়ে এক ধরনের প্রাকৃতিক কিছু সিনড্রোম, যার মাধ্যমে আমরা বলতে পারি সেই স্থানে ওই সময়ে বায়ুচাপ কেমন হবে, সেখানে আদৌ বৃষ্টিপাত এখন হবে কি হবে না বা হতে পারে কি না, এরকম নানাবিধ সূচক আমরা কিন্তু সেখানে দেখাইতে পারি। বাট একটা স্থানের দীর্ঘদিনের আবহাওয়ার গড় থেকে আমরা সেখানকার জলবায়ু বলি। যেমন বাংলাদেশের জলবায়ুটা মৌসুমী বায়ু নির্ভর। এখানে দুই প্রকার মৌসুমী বায়ু আছে। একটা হলো শীতকালে উত্তর পূর্ব দিক থেকে শুকনা অর্থাৎ শুষ্ক ঠান্ডা বায়ু চলে আসে, ফলে সেখানে শীতকালে কিন্তু বেশ ঠান্ডা পড়ে এবং বায়ুতে জলীয় বাষ্প কম থাকায় বৃষ্টিপাত খুব একটা হয় না। অন্যদিকে গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত মৌসুমী বায়ু সমুদ্রের ওপর দিয়ে প্রবাহিত হয়ে আসার সময় প্রচুর জলীয় বাষ্প নিয়ে আসে। আর এই জলীয় বাষ্পের প্রভাবে বাংলাদেশে গ্রীষ্ম, বর্ষা এমনকি শরৎ এই তিন ঋতুতেই কিছু কম অথবা বেশি বৃষ্টি, ঝড় সহ নানা প্রাকৃতিক কিছু ঘটনা ঘটে। এই ঘটনাগুলোর গড় হলো তোমার জলবায়ু। এখন আমরা একটু বোঝার চেষ্টা করি আর্দ্রতা কি। তোমরা কি আসলে জানো আর্দ্রতা কি? এটা বোঝো কি আসলে? যে কোনো একজন বলতে পারো, বুঝলেও বলতে পারো, না বুঝলেও বলতে পারো।
নাম শুনছি স্যার, কি সেটা।
যাক, আলহামদুলিল্লাহ। হাবিবা,
জি।
মানে আর্দ্রতা নিয়ে কি কোনো ধারণা আছে?
না স্যার।
এই শব্দটা শুনেছো কি কখনো?
হ্যাঁ স্যার, শুনেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে শব্দ যে শুনছো এই জন্য এটা ভালো, কারণ শব্দ শোনা থাকলে হয় কি তার প্রতি একটা কৌতূহল কাজ করে, কি এটা। দেখো, আর্দ্রতা কোনো কঠিন বিষয় নয়। বায়ুর মধ্যে কি পরিমাণ জলীয় বাষ্প আছে, এই জলীয় বাষ্পের পরিমাণটার জানার সাথে সংশ্লিষ্ট রাশির নামই হলো আর্দ্রতা। আমি উদাহরণ দিচ্ছি, মনে করো বায়ুতে, মানে আমি যেখানে বসবাস করছি সেই ঘরটা হয়তো ঘনমিটারে 1000 ঘনমিটার আয়তনের একটা ঘর। তার মানে এই ঘরের দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এই তিনটে মিলে 1000। 1000 ঘনমিটারের ঘর কিন্তু খুব বড় ঘর না। দৈর্ঘ্য হবে 10 মিটার, প্রস্থ হবে 10 মিটার, উচ্চতাও হবে 10 মিটার। তাহলে সেটা কত হবে? 1000 ঘন মিটার। এই 1000 ঘনমিটার আয়তনের ঘরের মধ্যে জলীয় বাষ্প আছে সাপোজ 30%। মানে এই 1000 লিটার যদি বায়ু হয়, তার মধ্যে 300 লিটার বায়ু হলো, 300 লিটার কি জলীয় বাষ্প, আর বাকি 700 লিটার শুধু গ্যাস, সেটা অক্সিজেন, নাইট্রোজেন সহ বিভিন্ন গ্যাস।
এই যে জলীয় বাষ্প যে বায়ুর সাথে মিশ্রিত অবস্থায় আছে, এর ফলে ওই জলীয় বাষ্পকে কেন্দ্র করে আমরা বলতে পারি যে ওই স্থানের বায়ু 30% আর্দ্র। তাহলে এই আর্দ্র কথার অর্থ হচ্ছে যে ওই বায়ুর মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ জলীয় বাষ্প আছে। তার পরিমাণটা কত? 100 ভাগের 30 ভাগ। আর্দ্রতা কথার অর্থ ব্যাখ্যা কি বুঝতে পারছো সবাই?
হ্যাঁ স্যার।
রূপা,
স্যার আর একটু বুঝিয়ে দেন।
বায়ুতে কি পরিমাণ জলীয় বাষ্প আছে, এই জলীয় বাষ্পের পরিমাণটার তাই হলো আর্দ্রতা। আর্দ্র শব্দের অর্থ ভেজা। তা বায়ুকে তুমি কি দিয়ে ভিজাবা? যাতে ভিজানো যায় সেটা জলীয় বাষ্প। উদাহরণ দিচ্ছি, তুমি মুখ দিয়ে যখন বাতাস বের করো সেই সময় শুধু হা করে গরম বাতাস বের করে ওটা একটু কাগজের উপর বাতাসটা ফেলে দিও, দেখবা কাগজ কিন্তু আস্তে আস্তে ভিজে উঠবে। দেখছো কি এরকম দৃশ্য? তো না করে থাকলে একবার নিজেরা করে দেখো। এটা কেন?
স্যার গ্লাসের উপর দেখেছি।
হ্যাঁ, এটা কেন কেন হয়? এটা হয় এই কারণের জন্য, তুমি মুখ দিয়ে যে বাতাসটা বের করছো সেই বাতাসে জলীয় বাষ্প আছে। এই জলীয় বাষ্পটাই ওই বাতাস যে আর্দ্র সেটা বোঝাচ্ছে। আমাদের শরীর থেকে পানি বেশ কিছু প্রক্রিয়ায় বের হয়। এক নম্বর হলো ঘাম। ঘামটা গ্রীষ্মকালে দেখা যায়, বাট শীতকালে দেখা যায় না। ঘাম কিন্তু সারা বছরই সারা সময়ই এটা হতেই থাকে, পরিমাণে কম অথবা পরিমাণে বেশি। এবং এই ঘামটা বিশেষ ব্যতিক্রম ছাড়া এটা বাষ্প হয়ে উড়ে যায়। দুই নম্বর হলো প্রস্রাবের সাথে, আমরা কম বেশি সবাই প্রস্রাব করি, তার সাথে এটি পানি বের হয়। তিন নম্বর হলো পায়খানার সাথে, মলের সাথে অর্থাৎ। চার নম্বর হলো আমাদের এই মুখ থেকে যে আমরা নিঃশ্বাস ছাড়ি, সেই সময় আমাদের এই নিঃশ্বাসের সাথে আমাদের শরীরের ভিতরে থাকা পানির একটি অংশ জলীয় বাষ্প হয়ে উড়ে চলে যায়।
সুতরাং জলীয় বাষ্প বায়ুতে যেভাবেই আসুক, জলীয় বাষ্প বায়ুতে আসার অর্থই হচ্ছে বায়ু আর্দ্র হচ্ছে, এবং আমরা তখন বলি যে বায়ুর আর্দ্রতা বেড়ে যাচ্ছে। ক্লিয়ার বুঝছো?
জি স্যার।
এখন এখানে একটা কথা আছে, বাষ্পচাপ। আচ্ছা, বাষ্পচাপ, আমি বাষ্প কথা বাদ দিলাম, এই চাপ কথা মানে বোঝো তো নাকি?
হ্যাঁ।
সবাই বোঝো না চাপ? পঞ্চম অধ্যায়ে পড়ছো কিন্তু, একক আয়তনের একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল।
হুম।
পদার্থবিজ্ঞান পঞ্চম অধ্যায় মাধ্যমিক স্তর পড়ছো না?
জি স্যার, পড়ছি।
ঋতু?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, সাথে সাথে একটু অ্যান্সার করলে হয় কি, আমার একটু আরো ভালো, একটু আমার অনুভূতি কাজ করে যে না, ছেলে মেয়ে পড়াটা ভালো বুঝতেছে, আমি পরের অংশ পড়াই। তো সুতরাং প্রশ্ন করলে প্লিজ সাথে সাথে অ্যান্সার দিবা। আর এই পড়ার ক্ষেত্রে একটু রুলসটা হলো যে তুমি ফোনের সাথে কন্টাক্টে আসো কিনা এটাও আমার কিন্তু মাঝে মাঝে চেক করতে হয়। তো চেক করার উপায় এটা যে মাঝে মাঝে জিজ্ঞাসা করবো এটা বুঝছো কিনা, বা দুই একটা জিনিস হয়তো চট করে শুনতেও পারি, বলো তো আমি এটা কি বললাম। এটার অর্থ হচ্ছে তুমি পড়া ঠিক ঠিক মতো কন্টাক্টে আসো কিনা এবং আদৌ তুমি পড়াটা বুঝতে পারছো কিনা, এটাকে রেসপন্স করার জন্য জিজ্ঞাসা করব। প্লিজ অবশ্যই অ্যান্সার দিবা, বুঝলেও দিবা, না বুঝলেও দিবা।
আচ্ছা স্যার।
আচ্ছা, এখন দেখো এই বাষ্প কথা বাদ দিলাম, চাপ মানে তো বুঝি যে একটা বল প্রয়োগ করা হচ্ছে। তাহলে বাষ্প কিন্তু বল প্রয়োগ করে। হ্যাঁ, বাষ্প হয়তো ওপরের দিকে উঠে যাওয়ার চায়, সে উপরের দিকে কোনো না কোনো কিছুর ওপর চাপ প্রয়োগ করে। বিজ্ঞানী জেমস ওয়াট, উনি স্টিম ইঞ্জিন আবিষ্কার করছেন কি দেখে? তো তোমরা নিশ্চয়ই সবাই ভাত রান্না কম বেশি করো। তো আগের দিনে আমরা যখন যারা প্রেসার কুকারে রান্না করি নাই, এখনো কিন্তু একটা সিস্টেম রান্না করা আছে, ভাতের ওই পাতিলের মুখে তোমার কাঁসা অথবা ছেনি এই জাতীয় একটা ব্যবহারিক শব্দ আছে, যেটা সেই জিনিসটা দিয়ে কি করা হয়, ভাতের যে মার ওপরে ওর দিকে ওঠে সেটা ওঠে আবার নিচে নামে।
হ্যাঁ স্যার।
আছে না এরকম ঘটনা ভাত রান্না করার সময়?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
আচ্ছা, আমরা শহরে হয়তো অধিকাংশ ক্ষেত্রে প্রেসার কুকার দিয়ে পাক করি, সেক্ষেত্রে এই ধরনের সিস্টেম নেই। বাট ওই মার গালা মানে গলানো এই ভাতটাই কিন্তু বেশি টেস্টি হয় এবং খেতেও ভালো লাগে।
এখন বিজ্ঞানী জেমস ওয়াট উনি করেছিলেন কি, ভাত রান্না করার সময় উনি এই কাজ, ভাতটা রান্না করতে দিয়ে উনি একটু শুয়ে থেকে কিছু একটা কাজ করেছিলেন। তো পরে উঠে গিয়ে দেখেন যে ওই বাষ্প, ওই যে যে শ্রেণীটা তিনি উপরে দিয়েছেন সেটাকে ঠেলে উপর দিকে তুলিচ্ছে। হালকা শ্রেণীগুলো কিন্তু তাই হয়, যেগুলো তোমার অ্যালুমিনিয়াম বা এরকম হালকা কোনো ধাতুতে তৈরি, সেগুলো কিন্তু বাষ্পতে কিন্তু একটু ঠেলে ঠেলে উপর দিকে ওঠে। দেখো, তুমি যদি নর্মালি যদি মুখ যদি বন্ধ করে ঢেকে দাও, দেখবে যে ওই ভেতর থেকে মারের অংশ ঠেলে ওইটাকে উপর দিকে তুলে নিচ্ছে। আছে না এরকম ঘটনা?
হ্যাঁ স্যার।
তাহলে এটার নামই হলো বাষ্পচাপ, মানে বাষ্প একটা চাপ প্রয়োগ করে। তো এখানে আমার নাম দেওয়া হয়েছে দুইটা, একটা হলো সম্পৃক্ত বাষ্পচাপ আর একটা অসম্পৃক্ত বাষ্পচাপ। এর মানে কি? সম্পৃক্ত বাষ্পচাপ মানে হলো কোনো একটা স্থানে, সাপোজ আমি যে রুমে পড়িচ্ছি সেই রুমেই হয়তো 500 মিটার কিউব আয়তন, এর মধ্যে 100 মিটার কিউব আয়তনে জলীয় বাষ্প থাকার ক্ষমতা আছে, কিন্তু জলীয় বাষ্প আছে 80 মিটার কিউব, কম আছে। তাহলে কম থাকলেও এই জলীয় বাষ্প কিন্তু চাপ দেবে। কথা বুঝছো কি? সেই চাপটাই হলো অসম্পৃক্ত। অসম্পৃক্ত মানে হলো যে তার যতটুকু ধারণ ক্ষমতা আছে অতটুকু ওখানে দেওয়া হয়নি, কম আছে। এটা অসম্পৃক্ত কথার অর্থ। বাষ্পচাপ মানে কি? মানে ওই স্থানে যে পরিমাণ জলীয় বাষ্প থাকা উচিত তার চেয়ে কম আছে, আর ওই কম পরিমাণ জলীয় বাষ্প যে চাপ প্রয়োগ করে সেটার নামই হলো অসম্পৃক্ত বাষ্পচাপ। বুঝতে পারছো কি?
স্যার আর একবার বলবেন?
আগে তুমি বোঝো বাষ্পচাপ কাকে বলে। বাষ্প কোন স্থানে আবদ্ধ থাকা অবস্থায় যে চাপ প্রয়োগ করে, সহজ কথা শেষ। ওই বাষ্প যে চাপ প্রয়োগ করে সেটা বাষ্পচাপ। এইটুকু কি বুঝছো?
হ্যাঁ স্যার।
রূপা কথা বলো, রূপা কথা বলা লাগবে কিন্তু, চুপ করে থাকলে হবে না। বাষ্পচাপ কি?
কথা তো বলতেছি স্যার।
না, আমি শুনতেছি না, খালি দুইজনের কথাই আমি যেন শুনি আর কি। তোমাদের ওখানে তো আশেপাশে তো কোনো সাউন্ড নাই, সুতরাং তোর মাইক্রোফোন অনই রাখো, বাট আশেপাশে যদি কোনো অন্য কোনো সাউন্ড আসে তখন তোর মাইক্রোফোন অফ করে দিও।
আচ্ছা, আমি আগে বলবো বাষ্প চাপটা কি। বাষ্পের চাপ মানে কোন স্থানে বাষ্প রাখলে তো সে তো চাপ দেবে। আর এইটুকু থেকে ধরো না, বাষ্প যে চাপ প্রয়োগ করে, আছে না লেখা?
হ্যাঁ।
তাহলে এখন শব্দটা হলো সম্পৃক্ত। সম্পৃক্ত মানে হলো কোন স্থানে যে পরিমাণ জলীয় বাষ্প থাকার মানে ক্যাপাসিটি আছে ঠিক সেই পরিমাণই আছে, সর্বোচ্চ সেই পরিমাণই আছে, তখন আমরা বলবো এটা সম্পৃক্ত বাষ্প। সাপোজ বাষ্প ধারণ করার জন্য জলীয় বায়ুগুলোর মাঝখানে এরকম গোল গোল তোমার 100টা ফাঁকা স্থান আছে। কয়টা ফাঁকা স্থান আছে? 100টা।
100।
ওই 100টা ফাঁকা স্থান সবগুলো এই H2O জলীয় বাষ্প দ্বারা ভরে গেল। তাহলে ওই স্থানের বায়ু কি সম্পৃক্ত হলো না? কথা বলো।
হ্যাঁ।
মানে 100টা ফাঁকা স্থানই পূরণ হয়ে গেছে, আর নতুন করে জলীয় বাষ্প আসলেও ওর মধ্যে ঢুকতে পারবে না, কারণ জলীয় বাষ্প ঢোকার আর জায়গা নেই। তাহলে এই যে 100টা এই যে পূর্ণ হয়ে গেল, নতুন করে ঢুকলেও আর ওর ভিতরে ওটা কোনো অপশন পাবে না, সেটার নামই হলো সম্পৃক্ত। অসম্পৃক্ত মানে হলো এই যে 100টা জলীয় বাষ্প থাকার জায়গা আছে, কিন্তু ঢুকছে তার চেয়ে কম। সেই কম কত? 100 হতে পারে, 50 হতে পারে, 200 হতে পারে ইত্যাদি।
হুম।
কথা বুঝতে পারছো কি?
না স্যার।
হ্যাঁ স্যার।
তাহলে যখন যা ধারণ ক্ষমতা তার যদি সবটুকুই থাকে তাহলে সেটাকে সম্পৃক্ত বলা হয়। আর যে নির্দিষ্ট পরিমাণ বাষ্প ধারণ করতে পারে তার চেয়ে যদি কম থাকে তাহলে সেটা অসম্পৃক্ত। এখনো কি কঠিন লাগিচ্ছে?
না স্যার।
না স্যার।
আচ্ছা, আমার মনে হয় কথা শেষ। শোনো, এগুলো আসলে এত প্রবলেম হতো না, ওই যে বললাম ছোট থেকে বিজ্ঞানের বেসটা খুব স্ট্রং না। এই সম্পৃক্ত অসম্পৃক্তর পড়া পড়ছি আমরা ক্লাস 7-এ, মানে আমি আমার কথা বলতেছি, আমার যে বই ছিল খুব ভালো মনে আছে, দ্রবণ নামে একটা অধ্যায় ছিল, সেই অধ্যায়ে, এবং এটা 2012 সাল পর্যন্ত কিন্তু পড়ানো হচ্ছে ওই বইটাই, খুবই সুন্দর বই। মানে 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 আমি বলবো যে 7-এর বইয়ে যা আছে এখন মনে হয় ক্লাস 10-এর বইয়ে তো অত তথ্য ওইভাবে সাজায় দেওয়া নাই।
তো কেন দেওয়া নাই, কি হয়েছে, এটা নিয়ে আর নতুন করে কথা বলার কিছু নাই। তো ওইগুলা ওখানে ওখানে সম্পৃক্ত অসম্পৃক্ত দ্রবণ এগুলোর কিন্তু পড়া ছিল। আর সেই জায়গা থেকে আমি ওই যে পড়া ওখানে শিখছি, কারণ দ্রবণের ওখানে কি ছিল জানো, মানে ধরো এরকম পানি নেওয়া হচ্ছে, তা পানির অণুগুলোকে এরকম করে দেখানো হচ্ছে। তো এইরকম পানির অণু দেখানোর পর পানির অণুর মাঝখানে সাপোজ 50টা ফাঁকা জায়গা আছে, এই 50টা জায়গায় সোডিয়াম ক্লোরাইড এসে বসতে পারবে। এখন 50টা সোডিয়ামের অণু যদি আমি দেই তাহলে এই দ্রবণটা হবে সম্পৃক্ত, কারণ ওখানে 50টা সোডিয়াম ক্লোরাইড ধারণ করারই ক্ষমতা, মানে তার জায়গা আছে ভেতরে। এখন যখন আমি 51টা দেব তখন ওই শেষেরটা গিয়ে জমা হবে নিচে। এই যে নিচে জমা হচ্ছে, 50-এর পর 51টা দিলে 51তমটা নিচে জমা হচ্ছে, এটা সম্পৃক্ত অবস্থা।
অসম্পৃক্ত স্যার।
হ্যাঁ, সম্পৃক্ত মানে আর জায়গা নাই, এখন তুমি বেশি দিবে তার নিচে নিচে পড়ে থাকে। অসম্পৃক্তটা কোনটা? ওই যে এই দ্রবণের মধ্যে জায়গা আছে 100 জনের, কিন্তু ঢুকছে কয়টা বলে 98টা।
হুম।
সাপোজ জায়গা কয়টা আছে 50 জনের, ঢুকছে কয়টা বলে 48টা, ঢুকছে কয়টা বলে 44টা। অর্থাৎ 50-এর নিচেই যদি তোমার থাকে যে নতুন করে আরো কিছু নিতে পারবে, সেটার নামই হলো অসম্পৃক্ত। আমরা অনেক সময় বলি না, ইস তুমি কি তৃপ্তি পাইছো? কয় না, আমার মনটা এখনো অতৃপ্ত আছে। অতৃপ্ত মানে কি? মানে কিছু একটা আনন্দ বা সুখানুভূতি সে পেয়েছে, কিন্তু তার মনটা ভরেনি। ভাষাটা কি বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
শোনো, এরকম ব্যাখ্যা বিশ্লেষণে কিন্তু একটু সময় লাগবে, হতাশ হওয়া যাবে না কিন্তু, যে স্যার মানে তাড়াহুড়ো তো আমি করতেই পারবো, কিন্তু করে দিলাম, কিন্তু তোমরা তো পড়া তখন বুঝবা না, তখন আর এক ঝামেলা। আচ্ছা, এখন আসো যে পরের অংশে আসি। পরের দিকে গিয়ে এটা খালি পার্থক্য করে দেওয়া আছে। তোমরা এখন যদি পার্থক্য পড়ো, আমার কেন জানি মনে হয় তোমরা নিজের থেকে এখন বুঝতে পারবা। শুধুমাত্র তুমি একটা কথা মনে রেখো, বয়েল এবং চার্লসের সূত্র নিয়ে কথা লেখা আছে, এইটা হয়তো একটু সমস্যা মনে হবে, বাট এমনি নর্মালি কিন্তু বুঝতে পারবা। তা আমি বয়েল এবং চার্লসের সূত্রের ওপর একটু ধারণা দিচ্ছি তোমাদেরকে। বিজ্ঞানী বয়েল উনি বলতিছে যে চাপের সাথে আয়তনের সম্পর্ক, আয়তন কি হবে? চাপের ব্যস্তানুপাতিক। তার মানে আমি যত চাপ প্রয়োগ করব গ্যাসের আয়তন তত কমে যাবে, আমি যত কম চাপ প্রয়োগ করব গ্যাসের আয়তন তত বাড়বে। এই কথা সত্যি না মিথ্যে?
সত্যি স্যার।
এই সত্যি কথাটাই হলো তোমার বিজ্ঞানী বয়েলের সূত্র। কথা কি বুঝিছ? এই বয়েলের সূত্র, বয়েল লেখাই আছে।
হ্যাঁ স্যার।
চার্লসের সূত্র কি? তুমি একটা পাত্রে গ্যাস রাখছো, ওই গ্যাসের মধ্যে তুমি যদি আগুন তাপ বাড়াও, মানে তাপমাত্রা বাড়াও, আমি পাত্রের মধ্যে গ্যাস রাখছি, সেই পাত্রে আমি তাপমাত্রা বাড়াচ্ছি, তাহলে তাপমাত্রা বাড়ালে তো এই আয়তন কি, তাহলে তাপমাত্রা বাড়ালে কি আয়তন বাড়বে না?
হ্যাঁ স্যার।
তুমি গ্যাসে যদি তাপ দাও তাহলে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তাপমাত্রা বাড়লে কি আয়তনও বাড়বে? রূপা কথা বলো, বোঝনি আমার কথা?
হ্যাঁ। হুম,
তাপমাত্রা বাড়লে আয়তন কিভাবে বাড়তেছে স্যার, সেটা যদি দেখিয়ে দিতেন।
গ্যাসের কথা তুমি বাদই দাও, তুমি যদি নর্মালি পানিকে তাপ দাও তাহলে আয়তন বাড়ে না?
সেটা তো বাষ্প হয়ে উড়ে যায় স্যার।
না, তুমি কোনো কারণে একটু জটিল করে ভাবতিছ। প্রথম তাপ দিলে বাষ্প হয়,
না।
তাপ দিলে আগে জিনিস কম্পন বেড়ে যায়, কম্পন বেড়ে গেলে এমনি ফাঁকা হয়ে যায়, গ্যাসের বেলা তাপ আরো বেশি হয়, ফাঁকা হলো মানে কি পরস্পরের মধ্যে দূরত্ব বাড়লো মানে আয়তন বেড়ে গেল না?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
হাবিবা বুঝছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, সিলিন্ডার যে আগুনের মধ্যে পড়লে ফেটে যায়, কেন যায় বলো তো? কারণ তাপমাত্রা বাড়লে চাপ বাড়ে।
হ্যাঁ স্যার।
তাপমাত্রা বাড়লে কি হবে?
আয়তন বাড়ে।
সব সৃষ্টি হয়।
আর আয়তন বাড়ে না, তা ওখানে হয়তো তাপমাত্রা বাড়লে চাপ বাড়ে, মানে সিলিন্ডারের ক্ষেত্রে আয়তন বাড়ে,
হ্যাঁ।
চাপ বাড়ে। ওই চাপ বাড়ার ফলে আয়তন বাড়ানোর জন্য সিলিন্ডারের ওপর তখন চাপ দিতে থাকে। সিলিন্ডার করতে আমি তো আয়তন বাড়াতে পারবো না, কারণ ওই তো আর বেলুন না যে ফুলে উঠবি। সিলিন্ডার কি বেলুন?
না স্যার।
তাহলে তখন ওই সিলিন্ডার বলিচ্ছে যে আমি যেটুকু আছে এইটুকুই থাকবো, তুমি চাপ বেশি করে দিচ্ছ দাও, আমার কাছে সহ্য না হলে আমি ফেটে যাবো। তখন ওই সিলিন্ডার একসময় চাপ সহ্য করতে না পারে ফেটে যায়।
হুম।
এখন বুঝছো?
হ্যাঁ স্যার।
শোনো, এগুলো খুব সহজ থিমের পড়া, বুঝছো, কোনো কঠিন কিছু নাই। খালি এই কি তোমরা ছোটতে এই বেসিক গুলো এত ভালো করে পড়োনি, এই জন্য একটু ভিন্ন রকম মানে ইয়ে লাগবে, বুঝবা না এমন কোনো বিষয় নয় এটা।
স্যার আমরা পড়িনি, আমাদেরকে সেভাবে পড়ানোও হয়নি।
পেছনের কথা না বলি, পেছনের কথা বলে কি করবা, এখন আমাদেরকে সামনে তাকাতে হবে। আচ্ছা, এখন আমরা একটু পরেরটা দেখি। এই পাশে দেখো একটা লেখচিত্র আছে। এই জাতীয় লেখচিত্রকে সাধারণত ব্যস্তানুপাতিকের এক ধরনের লেখচিত্র বলা হয়। তো এই যে জেনে রাখো, এইটা একটু দেখো, জেনে রাখো মানে কি লেখা আছে, সম্পৃক্ত বাষ্পচাপ আয়তনের উপর নির্ভর করে না। এই কথার মানে হলো 5 লিটার বায়ু আছে আর তার মধ্যে জলীয় বাষ্প যা থাকা দরকার তাই আছে, তাহলে ওই বায়ু জলীয় বাষ্প সহজে চাপ দিবি। ওই 10 লিটার বায়ু আছে সেখানেও যদি যে পরিমাণ জলীয় বাষ্প থাকা দরকার তাই থাকে, তাহলে সেক্ষেত্রে আয়তন বেশি হলো না কম হলো এর ওপরে তোমার ওই বাষ্প চাপের কোনো পরিবর্তন হবে না। কারণ আমি একটা ছোট্ট জিনিস বুঝাই, তোমরা যে রুমে বসে আছো সেই রুমের যদি সমস্ত জায়গায় যদি একই পরিমাণ জলীয় বাষ্প থাকে, ধরলাম সম্পৃক্ত জলীয় বাষ্প আছে, তো ওই রুমের এক কানিতে চাপ যা হবে আর এক কানিতেও চাপ তাই হবে না, মানে কর্নার বোঝাচ্ছে আর কি।